অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যে নওগাঁর মান্দায় জাতীয় মৎস্য সপ্তাহ পালিত হয়েছে। সোমবার সকাল সাড়ে দশটায় উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসন ও সিনিয়র মৎস্য কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা ও মৎস্য পুরস্কার প্রদান সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়। এর আগে উপজেলা চত্বরে একটি র্যালি বের হয়। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পিআইও মোহাম্মদ আরিফুল ইসলামের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা দীপঙ্কর পাল। এ সময় উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা দীপঙ্কর পালের সভাপতিত্বে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আক্তার জাহান সাথী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মান্দা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ডাক্তার একরামুল হক টিপু। এ সময় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নুরুজ্জামান, জুলাই আন্দোলনে আহত সক্রিয় ছাত্র নাহিদ হাসান, সফল মৎস্য চাষী আব্দুস সালাম, আব্দুল কুদ্দুস পরামানিক, জুয়েল রানা, নূর নবী সহ প্রমুখ উপস্থিত ছিলেন।